আম্মাজান আয়েশা বিয়ের আগে কিভাবে শিক্ষা ও জ্ঞান লাভ করেছেন সেই বিষয়ে বিস্তারিত জানব আজকের ভিডিওতে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের দু পর্যায়ে শিক্ষা ও জ্ঞান লাভ করিয়েছিলেন। উহার একটি পর্যায় হল শৈশব ও কৈশোর, অর্থাৎ বিয়ের পূর্বকালীন সময়, আর অন্য পর্যায় হল তার বিয়ের পরবর্তী সময়। এ পর্যায়ে তিনি বিশ্ব মানবের মহাশিক্ষক স্বামী হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হিসেবে তার নিকট থেকে মানবতার প্রকৃত শিক্ষা অর্জন করেছিলেন। এখন প্রথম পর্যায়ের শিক্ষার কথাই বলছি। সে যুগে আরব দেশের আক্ষরিক শিক্ষা লাভের প্রচলন যথাযথভাবে শুরু হয় নাই। তবুও যা কিছু শুরু হয়েছিল তা বর্তমানকালের মতো মক্তব, মাদ্রাসা বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে নয়। ব্যক্তিগতভাবে শিক্ষকের মাধ্যমে কেহ কেহ কিছু লেখাপড়া আরম্ভ করেছিলেন। এরূপ শোনা যায় যে প্রাথমিক অবস্থায় যখন 40 জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তখন তাদের মধ্যে নারী পুরুষ মিলে মোট 18 জন লোকের আক্ষরিক জ্ঞান ছিল। তার মধ্যে 17 জন ছিলেন পুরুষ, একজন মহিলা। পুরুষদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোটামুটি বেশি লেখাপড়া জানতেন। এ দু ব্যক্তিকে সে যুগের শ্রেষ্ঠ শিক্ষিতই বলা হয়। মহিলা শিক্ষিতার মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে শিক্ষিতা ছিলেন সাফা বিনতে আব্দুল্লাহ আকদিয়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশবে প্রকৃত শিক্ষা লাভ করেন। অবশ্য আরবে সে যুগে আক্ষরিক শিক্ষার এমন ব্যবস্থা থাকলেও প্রকৃত শিক্ষা এবং শিক্ষার মূল উদ্দেশ্য সম্পর্কে আরবে তখনও চর্চা হতো। তবে সম্ভ্রান্ত পরিবারগুলোতেই সীমাবদ্ধ ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পারিবারিক পরিবেশ শিক্ষা লাভের বেশি অনুকূল ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই ছিলেন উচ্চশিক্ষিত। তার স্ত্রী উম্মে রোমানও ছিলেন কিছুটা শিক্ষিতা এবং তীক্ষ্ণ বুদ্ধিমতী। নারী সুলভ পারিবারিক জ্ঞান ও অভিজ্ঞতায় তিনি স্বীয় স্নেহের কন্যাকে নানারূপ উপদেশ, কাজে কর্মে এবং অন্যান্য সুযোগ সুবিধায় যেভাবে সম্ভব শিক্ষা এবং জ্ঞান লাভ করিয়েছেন।
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তখনও নিত্য নতুন বিষয় সম্বলিত কোরআন পাকের আয়াতসমূহ নাজিল শুরু হয়েছিল। তিনি তা প্রিয় সাহাবীগণকে শুনিয়ে দিয়ে সাথে সাথে মুখস্থ করায় দিতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পাকের উক্ত বাণীসমূহ এবং তার অন্তর্নিহিত গূঢ় অর্থ এবং তাৎপর্যসমূহ স্বীয় গৃহে এসে সকলকে উত্তম রূপে শুনিয়ে বুঝিয়ে ও শিখিয়ে দিতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন অপ্রাপ্তবয়স্ক বালিকা হলেও তীক্ষ্ণ ধীরশক্তি এবং স্মরণশক্তির বলে তার পিতার মুখের সে অমূল্য বাণীসমূহ অন্যান্য লোকদের সাথে সাথে শিখে ও বুঝে ফেলতেন। এভাবে কোরআন ও হাদিস ব্যতীত অন্যান্য বিষয়সমূহ বিজ্ঞজনের নিকট থেকে শিক্ষা লাভ করতেন। প্রাচীন ঐতিহ্যবাহী আরবে তখন ব্যাপকভাবে কাব্য সাহিত্য রচনা, বংশসূত্র বিদ্যা প্রভৃতি বিষয়গুলি অধিক প্রচলন ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিক দিয়ে আরবের প্রথম সারির ব্যক্তি ছিলেন। সুতরাং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার নিকট থেকে সব বিষয়গুলি অতি উত্তম রূপে আয়ত্ত করছিলেন। তাছাড়া ইসলামের ৫ আরকান এবং এর আনুষঙ্গিক বিষয়বস্তুগুলি যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শিখতেন, তা সম্পূর্ণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মাধ্যমে পরিপূর্ণরূপে শিখে নিতেন। এভাবে শুধু ধর্মীয় শিক্ষা দীক্ষাই নয়, বরং তৎকালীন প্রচলিত বিভিন্ন রকম শিক্ষা ও জ্ঞানেও তিনি পরিপক্কতা অর্জন করেছিলেন। তার স্মরণশক্তির প্রখরতা এ ধরনের ছিল যে পিতার নিকট থেকে মুখস্থ করে রাখতেন। আরব দেশের বিভিন্ন গোত্রের নসবনামা জ্ঞানে তিনি এত বেশি পারদর্শিতা লাভ করেছিলেন যে পরবর্তী মহাবিদ্বান উমাইয়া খলিফা আমির মুয়াবিয়া যখন কিতাবুল মুলক ও আখবারুল মাদায়ান নামক দুখানা আরব নসবনামা গ্রন্থ রচনা করতে উদ্যোগী হন, তখন তিনি এ বিষয়ে সাহায্য গ্রহণ করতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হয়েছিলেন এবং এ ব্যাপারে তার নিকট থেকে যথেষ্ট মূল্যবান তথ্য এবং উপকরণাদি সংগ্রহ করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের এক সেরা জ্ঞানী এবং সাধক পুরুষ ছিলেন।
তার সাথে সাথে তার বিচক্ষণতাও ছিল অতুলনীয়। তাই একান্ত স্বাভাবিকভাবেই তার কন্যার ধীরশক্তি ও বুদ্ধিমত্তার পরিচয় লাভ করে তিনি তার শিক্ষা দীক্ষা লাভের ব্যাপারে বেশি মনোযোগী ছিলেন। তার অনেক প্রকার শিক্ষার ভার তিনি নিজের হাতেই রেখেছিলেন। তিনি কন্যাকে আদর্শ চরিত্রবতী করে গড়ে তোলার লক্ষ্যে যে ধারায় তাকে শিক্ষা দান করতেন, সত্যিই তা প্রশংসার যোগ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যাকে বলতেন, মা আয়েশা, আল্লাহ পাকের স্বভাবকে নিজের স্বভাব তৈরি করে লও। তার এক গুণবাচক নাম রহমান। যেহেতু সারা জাহান তার রহমত তথা কৃপা ও করুণা দিয়ে আচ্ছাদিত, আল্লাহ পাকের আর একটি নাম গফুর। যেহেতু দুনিয়ার সমগ্র মানব এবং অপরাপর জীবজন্তুর গুনাহ ও ত্রুটি বিচ্যুতি তিনি ক্ষমা করে দেন। আল্লাহ পাকের আর একটি নাম সাত্তার। যেহেতু তিনি সকলের দোষ ত্রুটি গোপন রাখেন, প্রকাশ করে কাউকে লজ্জিত করেন না। সত্যি বলতে তিনি সুযোগ্য পিতার নিকট থেকে এমন বিশেষ ধারায় বিশেষ শিক্ষা লাভ করে এবং তার স্বীয় জীবনের কর্মক্ষেত্রে রূপায়ণ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে বিশ্ববাসীর কাছে সেরা মহিয়সী ও মহিমান্বিত নারী হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। একটি প্রশ্নের সমাধান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো এত অল্প বয়স্কা একটি কিশোরী বালিকাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন উদ্দেশ্যে, কী স্বার্থে বিয়ে করলেন? অনেকেরই মনে এ প্রশ্নটির উদয় হতে পারে। এই প্রশ্নের উত্তর হলো, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভ্রান্ত নীতি ও কুসংস্কারগুলির মূলোচ্ছেদ করতে অবতীর্ণ হয়েছিলেন। শ্রেষ্ঠ সংস্কারক হিসেবে আগমন ঘটেছিল তার। মূলত সেই কারণেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত অল্প বয়স্কা কিশোরী বালিকাকে বিয়ে করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শিক্ষার পূর্ণতা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্য জীবনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উম্মে রোমানের মতো পিতামাতার যত্নে ও আগ্রহে অনেক কিছুই শিক্ষা লাভ করেছিলেন। তবুও এ কথা স্বীকার করতেই হয় যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাধনালব্ধ যে অফুরন্ত জ্ঞান ভাণ্ডার ও শিক্ষা দীক্ষা দিয়ে সারা দুনিয়ার মুসলিমগণকে জ্ঞান দান করেছেন, সে শিক্ষা ও জ্ঞানের তুলনায় বাল্য শিক্ষা ছিল শুধু তার সূচনা মাত্র। তার ব্যাপকতর ও উচ্চতর শিক্ষার পরিপূর্ণতা লাভ হয় বিয়ের পরে স্বামী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে। ইলমের সমুদ্র ও জ্ঞানের সম্রাট হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার প্রধান শিক্ষক।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তৎকালীন যুগে শুধু অন্যান্য নবী রাসূলদের স্ত্রীদের অপেক্ষা বেশি বিদ্বান ও জ্ঞানী ছিলেন তাই নয়, বরং বিশিষ্ট কয়েকজন ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরুষ বা রমণী সকল সাহাবীর মধ্যে তিনি শীর্ষস্থানীয় ছিলেন। তার এ শ্রেষ্ঠত্বের কথা সকলেই স্বীকার করত। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন কোনো কঠিন মাসালা আমরা পাই নাই যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে মীমাংসিত হয় নাই। হযরত ইমাম সাহাবী বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সবার অপেক্ষা শিক্ষিতা ও জ্ঞানী ছিলেন। বিশিষ্ট সাহাবীগণও তার নিকট বিভিন্ন মাসআলা সম্পর্কে জিজ্ঞাসা করতেন এবং তার নিকট সন্তোষজনক উত্তর পেতেন। ইমাম জাহারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেছেন যে, যদি সমস্ত লোকের এবং অন্যান্য মুমিনদের বিদ্যা বুদ্ধি একত্রিত করা হয়, তবুও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিদ্যা ও অভিজ্ঞতার বেশি বলে মনে হবে। বিশিষ্ট তাবেঈ হযরত আবু আসমা ইবনে হযরত আব্দুর রহমান ইবনে তাওয়াফ বলেন যে, সুন্নাতে রাসূল, ফিকহ শাস্ত্র এবং কোরআন পাকের শানে নজুল বর্ণনা ও কোরআন পাকের ব্যাখ্যার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো বিজ্ঞ আর কাকেও দেখিনি। সুবিখ্যাত তাবেঈ উরওয়া ইবনে জুবায়ের বলেন, কোরআনের ব্যাখ্যা, ইলমে ফারায়েজ, হালাল হারাম, ফিকহ শাস্ত্র, আরবি সাহিত্য, কাব্য, চিকিৎসা শাস্ত্র, আরব জাতি ও গোত্রসমূহের ইতিহাস এবং বংশ পরিচয় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো জ্ঞানী আর কাউকেও দেখা যায় নাই। মাহমুদ ইবনে লবিদ বলেন, উম্মাহাতুল মুমিনিনগণ সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুখস্থ করতেন, কিন্তু এ ব্যাপারে তাদের কেউই উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমকক্ষ ছিলেন না। হস্তলিখিত কোরআন শরীফই তখন পাঠ করা হতো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হস্তলিখিত কোরআন শরীফ পাঠ করে মুখস্থ করে ফেলতেন। যার হস্তলিখিত কোরআন শরীফ তিনি পাঠ করতেন, তাকওয়ান নামক সে সাহাবীর হস্তাক্ষর অত্যন্ত সুন্দর ছিল। এই ব্যক্তি প্রথম জীবনে কৃতদাস ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কৃতদাসত্ব মোচন করে নিজের আশ্রয়ে রেখেছিলেন। সম্ভবত এ লোকের কাছেই তিনি লেখা শিখেছিলেন। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতে তার হস্তাক্ষরও অত্যন্ত সুন্দর ছিল।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে দৈনন্দিন কোনো নির্দিষ্ট সময়ে ধরা বাঁধা নিয়মে এলেম শিক্ষা করেন নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বিভিন্ন সময়ের উপদেশ, কথাবার্তা, কার্যকলাপ, চালচলন ও আচরণাদি প্রত্যক্ষভাবে দেখে শুনে ও তার একান্ত নিবিড় সহচর্যের সুযোগ গ্রহণ করে তিনি সর্ববিষয়ে ব্যাপকতার জ্ঞান অর্জন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে সাহাবীদের সমাবেশে কোনো বিষয়ে উপদেশ দান কর ও আলোচনা করতেন, মসজিদ সংলগ্ন গৃহের ভিতর থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা অধিক মনোযোগ সহকারে শ্রবণ করতেন। কখনো কখনো কোনো কথা ভালোরূপে শুনতে না পেলে তা বা কোনো অস্পষ্ট ব্যাখ্যা বুঝতে না পারলে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে আসার পর তার নিকট থেকে উহা ভালোরূপে শুনে ও বুঝে নিতেন। তিনি স্বীয় জ্ঞানের পিপাসা নিবৃত্ত করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে যখন তখন সে কোনো বিষয় জিজ্ঞাসা করতেন। এমনকি কখনো কোনো কারণবশত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরস বদন বা ব্যস্ততা ও অস্থিরতা দেখা গেলে সে অবস্থায়ও তার নিকট থেকে কিছু জিজ্ঞাসা করে জেনে নিতে চেষ্টা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এতে তার উপর বিরক্ত না হয়ে বরং তার জ্ঞান আহরণের আগ্রহ দেখে খুশি হতেন। কেহ কেহ বলেন যে কোরআন পাকের নিম্নোক্ত আয়াতটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্ঞান অর্জনের প্রতি এত বেশি উদ্বুদ্ধ করেছিল। হে নবীর সহধর্মিণীগণ, আপনাদের গৃহে যে সকল সত্যজ্ঞান এবং আল্লাহ পাকের আয়াত সমূহ যা পঠিত হয় তা আয়ত্ত করুন। অবশ্যই আল্লাহ পাক কোমল ও জ্ঞান বিজ্ঞানময়। মহাবিশ্বের সেরা শিক্ষিত শিক্ষক হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহেরি বাতেনি ইলম সহ তথা শরীয়ত ও মারিফত তথা পার্থিব এবং জাগতিক অন্যান্য বিষয়ে ইলম সমূহ কিছু না কিছু শিক্ষা লাভ করেছিলেন। আর এ কারণেই তৎকালীন লোকগণ তাকে আকাইদ, মারিফাত, নীতিশাস্ত্র, হাদিস, তাফসির, ফিকহ, ইতিহাস, শাসনতন্ত্র, প্রকৃতিতত্ত্ব, রসায়ন, দর্শন, চিকিৎসা বিজ্ঞান, অর্থনীতি প্রভৃতি সকল বিষয়ে গভীর জ্ঞান সম্পন্না জেনে সমসাময়িক যুগের সেরা শিক্ষয়িত্রীর মর্যাদা দান করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জ্ঞান তৃষ্ণার নিবৃত্তি করতে গিয়ে যখন তিনি কোরআন পাঠে লিপ্ত হতেন, তখন কোনো দুর্বোধ্য কিংবা তাৎপর্যবহ অর্থবোধক আয়াত সামনে পড়লে তা পূর্ণ পূর্ণ পাঠ করে কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে উহার ব্যাখ্যা জানার চেষ্টা করতেন বা জেনে নেওয়ার নিশ্চিত না হওয়া পর্যন্ত স্বস্তি লাভ করতেন না।
একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কক্ষে বসে কোরআন পাকের এই আয়াত শরীফ পাঠ করছিলেন, আল্লাযিনা ইউতুনা মা আতাউ ওয়া কুলুবুহুম ওয়াজিনাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। অনুবাদ: এবং তারাই যারা যা কিছু দান করে আর যাদের মন ভীতিগ্রস্ত, নিঃসন্দেহে তারাই তাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তনশীল। এ আয়াত শরীফ পূর্ণ পূর্ণ পাঠ করেও কথাটার মর্মোদ্ধার করতে না পেরে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়াতের প্রকাশ্য অর্থ তো বোঝা যাচ্ছে, চোর, ডাকাত, শরাবি, দুরাচার যেই হোক না কেন অন্তরে আল্লাহর ভয় থাকলে মুক্তি লাভ করবে। আর একদিন তিনি নিচের আয়াত পাঠ করছিলেন, যেদিন আসমান জমিন অন্য এক রূপ পরিগ্রহ করবে, তখন সৃষ্টি জীবনসমূহ মহাপরাক্রমশালী আল্লাহ পাকের সম্মুখে দণ্ডায়মান হবে। কিয়ামতের সমগ্র জগৎ তার মুঠোর মধ্যে এবং সৌরজগৎ তার দক্ষিণ হস্তে লেপটান থাকবে। উক্ত আয়াত দুটি পাঠ করে জ্ঞান পিপাসু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে একটি স্বাভাবিক প্রশ্ন জাগল। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতে তো আসমান জমিন ঊর্ধ্ব অর্ধ গ্রহ উপগ্রহ কিছুই থাকবে না, তবে এমনই অবস্থায় লোকজন কোথায় দাঁড়াবে? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, লোকজন পুল সিরাতের উপর দাঁড়াবে। কোরআন পাকে পাড়া প্রতিবেশীদের খোঁজ খবর লওয়া এবং তাদের দুঃখ দুর্দশা মোচন করা সম্পর্কে কয়েকটি আয়াত আছে। তা পাঠ করে হঠাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে একটি প্রশ্ন জাগল। তারপর যথাসময়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারো প্রতিবেশী যদি একাধিক থাকে তবে কাকে বেশি সাহায্য করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যার গৃহ নিজের গৃহের বেশি নিকটে তাকে বেশি সাহায্য করতে হবে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাকের রহমত তথা অনুগ্রহ ব্যতীত শুধু নিজের আমল দিয়েই কেউই বেহেশতে প্রবেশ করতে পারবে না। এ কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, এটা সম্ভবত পাপীদের ব্যাপারে বলা হয়েছে। তবে মনের সন্দেহ দূর করার মানসে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো সম্পূর্ণ মাসুম বেগুনাহ ব্যক্তি, আপনারও কি এ অবস্থা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, আমিও আল্লাহ পাকের রহমতের উপর নির্ভরশীল। আল্লাহ পাকের রহমত ছাড়া আমারও মুক্তি লাভ করা সম্ভব নয়।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ পছন্দ করে আল্লাহ পাক ও তাদের সাথে সাক্ষাৎ দান পছন্দ করেন। শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবু আমরা তো কেউই তাড়াতাড়ি মৃত্যু কামনা করি না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, এ কথা তাৎপর্য হল মুমিন বান্দার প্রতি আল্লাহ পাকের অসীম করুণা ও অনুগ্রহের কথা এবং বেহেশতের সুসংবাদের কথা শ্রবণ করে খুশিতে তাদের মন আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ লাভের জন্য ব্যাকুল হয়ে ওঠে, আনন্দে চঞ্চল হয়ে ওঠে। তখন আল্লাহ পাক তার প্রিয় বান্দার সাথে সাক্ষাৎ দান পছন্দ করেন। কিন্তু বিধর্মী কাফিরদের অবস্থা এমন হয় না, তারা আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ না লাভ অপছন্দ করে, আর আল্লাহ পাকও এ অবাধ্য বান্দার সাথে সাক্ষাৎ দান পছন্দ করেন না। একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিহাদ সম্পর্কিত মাসালা জিজ্ঞাসা করায় তিনি বলেন, জিহাদ মুসলমানদের প্রতি ফরজ হলেও ইহা মহিলাদের উপর ফরজ নহে। হজ আদায় করলেই মহিলাদের জিহাদের সওয়াব পাওয়া যাবে। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিয়ের সময় কন্যার কাছে মতামত গ্রহণ করা তো অবশ্যই প্রয়োজন, কিন্তু নাবালেগা কন্যারা তো চুপ করে থাকে, তাদের মতামত বোঝার উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হ্যাঁ, কন্যাদের মতামত লওয়া অবশ্য কর্তব্য হলেও কুমারী কন্যাদের বেলায় তাদের নীরব থাকাই সম্মতির লক্ষণ। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুধ সম্পর্কীয় চাচা তার খবর জানার উদ্দেশ্যে মসজিদে নববীতে এসে উপস্থিত হলেন এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করার জন্য গৃহে সংবাদ দিলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে বাহিরে ছিলেন। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহে প্রত্যাবর্তন করলে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যার ভাতৃবধূর দুধ পান করেছিলাম এরূপ চাচার সাথে সাক্ষাৎ করতে পারি কিনা? একদিন গভীর রাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিদ্রা থেকে জেগে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে মগ্ন। একটু পরেই তিনি মোনাজাত শুরু করলেন, হে আল্লাহ, আপনি আমাকে গরিব রাখুন, গরিবী অবস্থায় মৃত্যুদান করুন এবং গরিবের সাথেই আমাকে কবর থেকে উঠিয়ে হাসর করান।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোনাজাত সবই শুনলেন। মোনাজাত শেষ হওয়ার পর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন মোনাজাত কেন করলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, গরিব ও নিঃস্ব ব্যক্তি ধনী লোকদের চেয়ে 40 বৎসর পূর্বে বেহেশতে প্রবেশ করবে। আয়েশা, তুমি কখনো নিঃস্ব মুসাফিরকে খালি হাতে ফিরিয়ে দিও না, অন্তত একটি খুরমা হলেও দান করিও। দুঃখী দরিদ্রকে স্নেহ করিও এবং নিজের কাছে বসতে দিও। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গৃহে এক মুসাফির এসে প্রার্থনা জানালো, মা, আমাকে কিছু দান করুন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচারিকাকে ইঙ্গিত করলেন, সে তখন তাকে কিছু দান করে বিদায় করল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারটি লক্ষ্য করলেন। তারপর তাকে বললেন, আয়েশা, কোনো সময় কাহাকেও এরূপ হিসাব করে অর্থাৎ গণনা করে দান করবে না, কারণ তাহলে আল্লাহ তোমাকে গণনা করে উহার পূর্ণ দান করবেন। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি তৈরি করতে করতে নিদ্রাভীত হয়ে পড়লেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমতো অবস্থা দেখতে পেয়ে নিজেও নামাজ পড়তে শুরু করলেন। ইতোমধ্যে প্রতিবেশীর একটি বকরি এসে তৈরি রুটি খেতে আরম্ভ করল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়া পেয়ে জেগে উঠলেন এবং বকরিটিকে প্রহার করতে উদ্যত হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বাধা দিয়ে বললেন, আয়েশা, প্রতিবেশীকে কোনো রকম কষ্ট দেওয়া উচিত নহে। একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু মালপত্র চুরি হয়ে গেল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে লক্ষ্য করে কটু ভাষণ প্রয়োগ শুরু করলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝিয়ে বললেন, আয়েশা, এরূপ কটূক্তি দিয়ে নিজের পুণ্য ও উহার পাপ লাঘব করিও না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের মধ্যে হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর রন্ধন কার্যে অন্যান্যদের অপেক্ষা ভালো ছিল। পক্ষান্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এ ব্যাপারে কম পারদর্শী। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রন্ধন কাজের প্রশংসা করতে লাগলেন। প্রশংসা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বিরত হন, সে তো একটি ক্ষুদ্রাকৃতির বামুন মেয়ে ছাড়া আর কিছুই নয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, এমন ধরনের কথা বলা মোটেই ঠিক নয়, ইহা সমুদ্রে মুড়ে ছুঁড়ে মারো। জেনে রাখো, পরনিন্দা খুবই তিক্ত জিনিস, আর সমুদ্রের পানি লবণাক্ত।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ উপদেশ শুনে অত্যন্ত লজ্জিত হলেন। খাজবর যুদ্ধাভিযানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহগামিনী ছিলেন। তারা উভয়ে একই উষ্ঠের দাওয়াতে সমাহীন ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার শুনে বললেন, এরূপ উক্তি করা তার কোনো কারণবশত উষ্ঠকে মালাউন অভিশপ্ত বলে ভৎসনা করলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনে বললেন, এরূপ উক্তি করা তার ঠিক হয় নাই, কেননা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে কোনো মালাউন থাকতে পারে না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই তওবা করলেন। অন্য একদিন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতের স্বর্ণের কাকন দেখে তাকে কোমল কণ্ঠে বললেন, আয়েশা, তোমাকে একটি উত্তম উপদেশ দেই। তুমি চাঁদির কাকন পুরায়ে উহার উপরে জাফরানির লাল রং দিলে খুব সুন্দর দেখাবে। শুনে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে চাঁদির উপরে সামান্য স্বর্ণের লেপ দিয়ে তার উপরে লাল রং দিব কি? এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, চাঁদির উপরে সামান্য লাল রং দিবে মাত্র। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহা ছাড়া আরও ৫টি বস্তু ব্যবহার করতে নিষেধ করেছিলেন, যথাক্রমে ১. রেশমি পোশাক, ২. স্বর্ণের পাত্র, ৩. স্বর্ণের অলঙ্কার, ৪. চাঁদির পাত্র এবং ৫. গাঢ় লাল রঙের পোশাক। উক্ত বস্তুসমূহের মধ্যে রেশমি বস্তু এবং স্বর্ণালঙ্কার নারীদের জন্য শরীয়তে নিষিদ্ধ না হলেও উহা দিয়ে ভোগ বিলাসিতা প্রকাশ পায়। এজন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উহা ব্যবহার করতে নিষেধ করেছিলেন।